প্রথমে বলেছে চা খাবি।
এই কনকনে শীতের কুয়াশা ভরা সকালে এক কাপ গরম গরম চা না হলে হয়? আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি বৃষ্টি, আমার এই নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে সকালে 7:30টার সময় ঘুম থেকে উঠেছি, তার কারণটা বলছি। এই যে দেখো, একটা রুটি নিয়েছি যেটা কালকের বাসি রুটি ছিল, আর 3 পিস হচ্ছে তোমার বিস্কিট নিয়েছি, আর এক কাপ চা বানাবো। আজকে সকালে ব্রেকফাস্ট আমার এটাই। আর এত কুয়াশা বাইরে ভরে আছে না, তোমাদের দাদাভাই বললো ঘুম থেকে উঠতে হবে না, আজকে আমি বাইরেই খাওয়া দাওয়া করে নেব, একদিন বাইরে খেলে কোনো কিছু হবে না। তাই আমি বললাম ঠিক আছে তাহলে তাই করো। আর এই যে দেখো একটুখানি বাইরে আটা যতক্ষণ হচ্ছে ভাবলাম ছাদে তোমাদেরকে একটু দৃশ্যটা দেখাই যে কি পরিমাণ কুয়াশা ভর্তি। এখন বাজে 8টা, বলবে কেউ দেখে যে 8টা বাজে? সামনের এই ঘরটাও না দেখাও যাচ্ছে না, ফোনে হয়তো তোমরা দেখতে পাচ্ছ। আর পুরো চারপাশ পুরো অন্ধকার, মনে হচ্ছে না যে ভোর 5টা 5:30 এরকম শীতের সকাল হয়। তবে এই শীত আরও অনেক দিন চলবে, কারণ ফেব্রুয়ারি মাসে এখনো পর্যন্ত তো মানে সরস্বতী পুজো যতদিন না হচ্ছে ততদিন এই ঠান্ডাটা তো থাকবেই। কারণ সেই শীতকালে সরস্বতী পুজোর দিন না সেই কেঁপে কেঁপে চান করা, তারপরে শাড়ি পরে সেজে গুজে যাওয়া, উফ তার যে একটা আনন্দ। না না, এখনো পর্যন্ত যদিও বা সরস্বতী পুজো বাকি আছে। আমি প্রথমে ভেবেছিলাম যে এই সোমবার, পরে তোমাদের দাদাভাই বললো না না আগের সোমবার। তো যাই হোক, এদিকে দরজাটা লাগিয়ে দিলাম, কারণ বাইরে না কুয়াশা এত ভর্তি, ঘরের মধ্যে যেন ঢুকে আসছে এরকম, প্রচুর ঠান্ডা লাগছে। এদিকে গরম গরম এক কাপ চা বানাচ্ছি, এই যে চাটা আমার হয়েও গেছে। চলো এখন ধোঁয়া ওঠা গরম গরম চা এখন বসি, তারপর আরামসে বাদবাকি কাজগুলো করব। কারণ এখনো পর্যন্ত যদিও বা আমি ঘর ঝাড়টা দিয়েছি, ঘরটা মুছিনি, ঘরটা একটু পরেই মুছবো। আর তোমাদের দাদাভাই আমাকে বলে গেছে একদম ঘর মুছবে না, তো কারণ হচ্ছে এমনিতে বাইরে ঠান্ডা কুয়াশা, আরও তোমাকে ঠান্ডা লাগবে। তো সকালবেলা থেকে ভেবেছিলাম তোমাদের সঙ্গে ব্লগটা কন্টিনিউ করব, সে আর হলো না। এই ঠান্ডার মধ্যে না আর আমি কোনো কিছু ভিডিও শ্যুট করতেই আমার ইচ্ছে হচ্ছিল না। তো যাই হোক, সোজা চলে এসেছি সন্ধেবেলা। এখানে হচ্ছে দুটো ডিমের অমলেট বানাচ্ছি, কারণ আজকে না রাতের ডিনারে হবে চাউমিন। তো চাউমিনটা আগে আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। আর প্রথমে হয়তো ভেবেছিলাম যে রাতে চাউমিন খাবো না, আর সন্ধেবেলা চাউমিন খাবো। তো তারপরে তোমাদের দাদাভাইকে বললাম তুমি আজকে দুধ খাবে এক গ্লাস নাকি চা বানাবো। তো অনেক রিকোয়েস্ট করার পরে এক কাপ হচ্ছে তোমার চা খাবে বললো। তো জানি না ও আবার ঘুমের মধ্যে বললো নাকি হচ্ছে মানে জেগে জেগে বললো, আমি সত্যি জানি না।
তো এই যে দেখো, ওর জন্য চা হচ্ছে বানাবো, 2 কাপ আজকে চা হচ্ছে করছি। সেই যে কবে চা খেয়েছিল সেটা তোমাদেরকে একবার দেখিয়েছিলাম আর বলেছিলাম, আর আজকে হচ্ছে ও চা খাবে বললো, তো সেই জন্য 2 কাপ হচ্ছে দুধ এদিকে বসিয়ে দিচ্ছি। আর একটা সাইডে যে বড় গ্যাস চুলাটা সেটাতেই হচ্ছে বসাবো। আর ওদিকে ও এক প্যাকেট হচ্ছে তোমার কুরকুরি নিয়ে এসেছিলো, তো সেটা ওকে দিলাম। আমার আর এখন আর কুরকুরি খেতে একদমই ভালো লাগে না, তো সেই জন্য আমি খাবো না। আর সন্ধেবেলা ও যখন একটুখানি ওই সামনে দোকানে গেছিলো তখন বলেছিলাম যে ডিম নিয়ে আসবে, কারণ ওই যে আজকে বলছিলাম না যে সন্ধেবেলা ওই চাউমিন বানাবো, তো চাউমিনের জন্য আজকে হচ্ছে আলুটা আমি নেইনি, বাঁধাকপি ছিল, বাঁধাকপি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, আর তারপরে ক্যাপসিকাম আর গাজর, কাঁচা লঙ্কা এইগুলো দিয়ে আজকে চাউমিনটা বানাবো। বাঁধাকপির চাউমিনটাও কিন্তু দারুণ লাগে, তবে আমার মা না সাদা সাদা ওই আলু ভাজা ডিম দিয়ে যে চাউমিনটা বানায় ওটা আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমি ওই সবজিগুলো সব একসঙ্গে দিয়ে দিয়েছি, আলাদা আলাদা করে কোনো সবজি ভাজবো না, আর সব একসঙ্গে ভেজেই হচ্ছে তোমার সবজি মানে চাউমিনটা করব। আর এদিকে বসিয়ে দিলাম গ্যাসটা ধরিয়ে চা। আর সময় এখন সন্ধ্যে 6টাও হয়নি, তার মানে বুঝতে পারছো আমি রান্না কত তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। ঘুম থেকে উঠে যখন দেখলাম ও বাজার থেকে হচ্ছে তোমার এই যে দুটো ডিম আর এইগুলো নিয়ে এসছে, তাই আমি ভাবলাম যে চলো তাহলে বসিয়ে দিই। মানে কি বলতো, কাজ যতটা এগিয়ে থাকবে ততই ভালো। 8টার পরে না আমার কেন জানি না রান্না করতে ভালো লাগে না, যেহেতু আমি সকালবেলা একটা রান্না করি, আবার দুপুরবেলা, আবার রাতের জন্য, তো সেই কারণে আমি চেষ্টা করি সন্ধেবেলা থেকে রান্নাবান্নার মানে এগুলো কাজগুলো গুছিয়ে রেখে দিয়ে একটু বসলাম, কথা বললাম, তো নিজের মতন করে। আমি সবসময় নিজেকে সময় দিই, নিজেকে ভালোবাসি, আর এর জন্য আমার হাজব্যান্ড আরও বেশি আমাকে পছন্দ করে, কারণ আমি আমার নিজের গুরুত্ব, নিজের প্রাধান্যটাকে এখন বেশি দিই। তার একটাই কারণ, একটা সময় ছিল আমি সবার কথা ভেবেছি, সবার জন্য করেছি, অনেক কিছু করেছি, তার বিনিময়ে আমি কিচ্ছু পাইনি। পাইনি মানে এই নয় যে আমাকে জিনিসপত্র দিয়ে কোনো কিছু মানে চাওয়া বা আমি পেয়েছি সেরকম আমি বলছি না, একটু ভালোবাসা যেটা আমি সত্যি পাইনি। তো এখন আমি 2025-এ দাঁড়িয়ে এইটাই নিজের মধ্যে একটাই লক্ষ্য স্থির করেছি যে নিজেকে ভালোবাসবো, নিজেকে প্রাধান্য দেব। নিজেকে আমি ভালো বরাবরের জন্যই বাসি, কিন্তু নিজের ওপর কোনো গুরুত্ব প্রাধান্য কিছুই দিতাম না, এখন আমি সেগুলো করি। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক গল্প হয়ে গেল। এদিকে হচ্ছে তোমার এক সাইডে ভাজাগুলো হচ্ছে, কেন বলো তো ক্যাপসিকাম ভাজতে না একটুখানি সময় লাগে, আর চাটা একটু অল্প অল্প করে হচ্ছে তোমার এ করছি। আর ভাবলাম যে ও তো এলাচ দিয়ে চা খাওয়া খেতে একটু বেশি ভালোবাসে, তাই একটু এলাচও দিয়েছি। আর এরপর চাটাও হয়ে গেছে, এরপর চাটা গড়িয়ে নিব। আর চলো এখন হচ্ছে ঘরের মধ্যে যাই, আর ওর রিয়াকশান ঠিক কি বলে তোমরাও একটুখানি শোনো। এই কিছুক্ষণ আগে ও বলল চা খাবে, আর তারপর আমার সঙ্গে কি ব্যবহারটা করলো চলো তোমরাই নিজেরা দেখো। অদ্ভুত মানুষ হলে এই রকমই হয়, এক কাপ চা খাবে তার জন্য কত রকম কথা। একটু বউয়ের সঙ্গে বসে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এক কাপ দুজন চা খাবো, তো সেটা হবে না। চলো এখন ঘরের মধ্যে যাই।
এদিকে চাও বানানো হয়ে গেছে, চা আর বিস্কিট খাবো। চলো বললে যে
চাউমিন খাওয়া দাও।
প্রথমে বলেছে চা খাবে, চা আর কুরকুরি খাবে।
চা।
চা আর কুরকুরি খাবে বলে না?
কুরকুরি তো খাওয়া তো।
আমি বললাম যে চা আর হচ্ছে তোমার ইয়ে খাও আগো কি বলে। ও আমাকে পরে বলছে আমি চায়ের বদলে চাউমিন খাবো বলেছি, চা খাওয়ার কথা তো বলিনি, কি যে ভুলভাল বলছে তার কোনো ঠিক নেই। যাই হোক, আমি বললাম চাউমিন একটু পরে দেবো, 7:30 বা 8:30-র সময়, তুমি আগে এসো আমার সঙ্গে, চা খাবে আর বিস্কিট খাবে। কুরকুরিটা ওকে দিয়েছিলাম, ও তার মধ্যে কিছুটা আমার জন্য রেখেছিল। এখন বিস্কিট নিয়ে বসে এখন চা খাই। তারপর কিছুদিন আগে তোমাদেরকে বলেছিলাম না যে আমাদের ওই বেসিনের পাইপটা হচ্ছে একটুখানি প্রবলেম হচ্ছিল ইঁদুরের জন্য, সেটাই হচ্ছে আজকে ভাইয়ার ভাবি মোটা ধরনের একটা পাইপ নিয়ে এসছে, সেটাই এখন লাগানোর চেষ্টা করছে। তো সন্ধেবেলা এইমাত্র এলো, আমাদের চা খাওয়াও হয়ে গেছে। তো যাই হোক, এই যে মোটা পাইপটা দেখতে পাচ্ছ এটাই। আর এটাকে ভেতরে হচ্ছে তোমার মুখটা যখন লাগানো হবে, তোমাদের দাদাভাই সেটাই বলছিল যে ওটাকে হালকা একটু গরম করতে হবে, গরম না করলে ওটা ভেতরের দিকে যাবে না। তো যাই হোক, সেই জন্য আগুনের তাপ দিয়ে ওটাকে গরম করবে, আর কতটা মাপ লাগবে ওটাই হচ্ছে দেখছিল। যেহেতু পাইপটা খুব বড় তো, আর ছোট একটা পাইপ লাগবে। আসলে এত ইঁদুর কেটেছে এই এক বছরে, তোমাদের দাদাভাই নিজে থেকে 3টে পাইপ নিয়ে এসেছিলো, ওদের বাড়িতেও 4টা মতো নিয়ে এসেছে। মানে এই এক বছরে মানে 10-12টা তো পাইপ অলরেডি কেটেও দিয়েছে। তো আর বড় তো গরমকাল আছে, এখন শীতকালে কোন দিক দিয়ে যে হচ্ছে তোমার মানে ভেতরে আসে তার কোনো ঠিক নেই ইঁদুর। আর এখন তো আবার কিছুদিন পর মানে গরমকাল আসবে, তখন তো জানলা দরজা সব কিছুই খোলা থাকবে বলতে পারো, রাতে সারা রাত, যেহেতু দু সাইডে জানলাও খুলে রেখেই ঘুমাই, তো তখন আরও কত ইঁদুর যে আসবে তার কোনো ঠিক নেই। তো যাই হোক, এখানে ওই সিমেন্ট হচ্ছে তোমার একটু গোলা করে মানে চারদিকে মুখে হচ্ছে লাগাবে, আর ভেতরে একটা স্টিলের যে ওই যে ফুটো ফুটো যে কি বলে ওটাকে, ওই জালির মতন, ঠিক সেটা হচ্ছে তোমার দিয়েছে আর কি। তো সেটা দিয়ে এই যে দেখো গরম তো করেছে, তার মধ্যে ভাবছে যে যদি এটা জল দিলে যদি আবার ফেটে যায়, তো না না এরকম কিছুই হবে না। তো তোমার দাদাভাই বলছে কিছু হবে না, ঠিক আছে তুমি লাগিয়ে দাও। আর ভালো একটা যে একটা শক্ত ধরনের একটা যে মোটা ফাইবার না ওটাকে কি বলে পাইপটা, সেটা লাগিয়ে দিতে, আর না হলে বাইরের দিকে কোনো কিছু একটা ব্যবস্থা করতে, কারণ বাইরে থেকেই পাইপটা যে থাকে সেই পাইপটা দিয়েই হচ্ছে তোমার এই বেসিনের মধ্যে আসে। তবে বেসিনের ওপরে তো উঠতে পারে না, তবে এই পাইপটা কেটে দিয়ে চলে যায়। কেন যে কি কিসের জন্য যে কাটে আমি সত্যিই নিজেও জানি না। আর তোমরা তো জানো আমাদের বাড়িতে যেহেতু গণেশ পুজো হয়, আমরা ইঁদুরও মারি না। ইঁদুরকে ধরে কোথাও একটা তোমাদের দাদাভাই যেখানে ডিউটি যায় ওর আশেপাশে কোথাও একটা ছেড়ে দেয়, যেহেতু তোমাদের দাদাভাই এটা মানে।
যেহেতু গণেশজির হচ্ছে তোমার, ও তো তোমার দাদাভাই ভীষণ ভক্ত, আর গণেশজির পুজো হয়, আর গণেশের বাহন হচ্ছে ইঁদুর, তো সেই কারণে তোমাদের দাদাভাই কিন্তু কখনোই ইঁদুরকে মারে না, আর কখনোই ইঁদুরকে ওইভাবে করে না। তো ও কী করে, একটা খাঁচার মধ্যে ধরে নিয়ে হয়তো রাখলো কোনো কিছু খাবার টাবার দিয়ে, আর পরের দিন সকালবেলা ও যখন ডিউটি যায় ওর সঙ্গেও নিয়ে যায়, আর তারপরে হচ্ছে তোমার ছেড়ে দেয়। তো এটাই করে সবসময়ের জন্য। তো যাই হোক, এদিকে দেখো ভাবি না একটুখানি বেশি করে জল দিয়ে দিয়েছিল সিমেন্ট থেকে, তো সেই কারণে সিমেন্টটা গোলাতে আবার হচ্ছে ওপর থেকে একটুখানি সিমেন্ট নিয়ে এলো, কারণ পাতলা হয়ে গেছিলো তো সেই কারণে। আর এদিকে একটা হাতে করে ওরা মোমবাতিও নিয়ে এসছে, কারণ মোমবাতিটা দিয়ে ভালো করে একটু গলিয়ে নিলে তখন হয়তো হবে। আর এই যে দেখো ভাবি জানেও না যে আমি ক্যামেরা করছি বলে, সেই কারণে ভাবি সামনে এসে দাঁড়িয়ে পড়েছে। তো ওরা এগুলো করছিল, আর বাইরে না প্রচুর ঠান্ডা, কারণ এখন যেহেতু এইসব কাজগুলো হচ্ছিল তো একটুখানি জানলাটা খুলে দিয়েছি। তো ওরা যাওয়ার পরে সবজির ওপরে হচ্ছে তোমার চাউমিন দিয়ে ভালো করে আরও কিছুটা নাড়াচাড়া করে একটুখানি সস যা যা লাগে সব কিছু সস আমার কাছে ছিল। তো আজকে যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে ছিল বলে সেই কারণে আমি ওই ভিনিগারটা মানে খুলতে পেরেছি। অনেক অনেক সময় দেখবে ওদের মানে ছেলেদের কাছ থেকেও হেল্প নিতে হয়, এরকম বহু কাজে হেল্প নিতে হয় যেগুলো আমাদের দ্বারা হয় না মেয়েদের। তো যাই হোক, এদিকে চাউমিন দুজনের জন্য প্লেটে হচ্ছে নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। এখন দেখো রান্নাঘরটাকে খুব সুন্দর করে একদম ডিপ ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে একদম ফ্রেশ লাগবে, আর রাতের ঘুমটাও আমার বেশ ভালো হবে। তার একটাই কারণ কেন বলো তো, যেহেতু রান্নাঘর আমার পরিষ্কার টিপটপ আছে। এই যে দেখো গ্যাস ট্যাস ভালো করে মুছে নিয়েছি। আর এই যে দেখো এর মধ্যে ছোলাটা একটু ভেজানো আছে। এখন ড্রাই ফ্রুটসটা ও খাচ্ছে না, কয়েকটা দিন বন্ধ রাখছে, ছোলা এখন কন্টিনিউ করছে 2-3 দিন। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে।